ব্যস্ত সময় পার করছে রাজবাড়ীর সেমাই তৈরির কারিগররা। ঈদের আগে বাজারে সেমাই পৌঁছে দিতে সকাল থেকে রাত পর্যন্ত চলছে কর্মযজ্ঞ। কারখানা মালিকরা বলছেন, জেলার চাহিদা মিটিয়ে কুষ্টিয়া, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ সহ পার্শ্ববর্তী জেলায় যাচ্ছে সেমাই। গুণগত মান ঠিক রাখতে নিয়মিত তদারকি করা হচ্ছে বলে জানিয়েছেন বিসিক কর্মকর্তারা।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
ঈদের বাজার ধরতে কর্মমুখর রাজবাড়ীর সেমাই কারখানাগুলো। সকাল থেকে রাত পর্যন্ত শ্রমিক ব্যস্ত সেমাই তৈরিতে। সেমাই তৈরির পর রোদে শুকিয়ে ভেজে প্যাকেটজাত করা হয়। এরপর সরবরাহ করা হয় বিভিন্ন জেলায়।
ফরিদপুর, মাগুরা, কুষ্টিয়া, ঝিনাইদহ সহ বিভিন্ন জায়গায় সেমাইগুলো পাঠানো হয়।
পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমরা প্যাকেটটা জাত করি।
কারখানা মালিকরা বলছেন, ঈদের খাবারের অন্যতম অনুষঙ্গ সেমাই, তাই এই সময়ে চাহিদা বাড়ে কয়েক গুণ। এ শিল্পের প্রসারে সরকারি সহযোগিতা চেয়েছেন উদ্যোক্তারা।
বিসিকের যে কারুকার্যতা পরিষ্কার করার জন্য সেগুলো আমরা পাই না। তো এইগুলো যদি আপনারা সবাই একটু সহযোগিতা করতেন তাহলে আমাদের মিল কারখানার জন্য খুব ভালো হয়।
বিসিক কর্মকর্তারা বলছেন, খাদ্যদ্রব্যমান বজায় রেখে সেমাই তৈরির নির্দেশনা দেওয়া হয়েছে কারখানা মালিকদের। নির্দেশনা না মানলে তাদের শাস্তি পেতে হবে।
স্বাস্থ্যসম্মতভাবে উৎপাদন না করে থাকে, সেহেতু আমাদের এখানে সরকারি দপ্তর আছে, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, তারা বিভিন্ন সময় এসে তাদের যে সরকারি যে কার্যক্রম আছে সেগুলো তারা পরিচালনা করে থাকে।
রাজবাড়ী জেলায় মোট ৪টি সেমাই তৈরির কারখানা আছে, যেখানে প্রতিদিন ১,০০০ থেকে ১,৫০০ কেজি সেমাই তৈরি হয়। Independent news.